জয়ের বিজনেসের যে অভিযোগ উঠেছিল সেখানে সন্দেহজনকভাবে কয়েকজন ধরেছিল। ইতালির অফিসে জয়ের বিশ্বস্ত লোক ছিল, নাম মামুন, তাকে ধরা হয়েছে। সে এগুলো বিষয়ে সব জানতো। এখন সে জয়ের সামনে আসবে না, এর জন্য সুসাইড করার চেষ্টা করছিল। পরে ম্যানেজার আরও কিছু লোকজন সহ তাকে হসপিটালে অ্যাডমিট করে। ম্যানেজার দাঁড়িয়ে আছে ইটালির এক হসপিটালের সামনে। তখন তার সামনে একটা ছেলে এসে বলে, স্যার সে কি মারা গেছে? সে মারা গেলে জয় স্যার আমাদেরকে আস্ত রাখবে না। চিকিৎসা চলছে, আশা করা যায় ঠিক হবে। ওকে স্যার, আমি ওদিক থেকে আসি। ওকে, আশেপাশে থাকো। জি স্যার। জয় শুনে চোখ বন্ধ করলো, তারপর মাকে বলল, আম্মু তোমাকে একটা গল্প শোনাই রক্তের। নাজমা চৌধুরী চমকে তাকালেন জয়ের দিকে। তা দেখে জয় হাসি দিয়ে বলল, রক্তের না আম্মু, মজা করলাম তোমার সাথে। তবে একটা গল্প আছে তোমাকে শোনাবো। আজ এই পর্যন্ত, এখন উঠি। হ্যাঁ, আমাদের আর দেখাও নাও হতে পারে। বলেই জয় সোফা থেকে উঠে নিজের রুমের দিকে যেতে লাগলো। এদিকে নাজমা চৌধুরীর মনের ভেতর ঝড় উঠল, জয় শেষ এটা কি বলে গেল। জয় নিজের রুমে ঢুকেই দরজাটা আলতো করে বন্ধ করলো। তারপর দ্রুত ফ্রেশ হয়ে সাদা শার্ট আর জিন্স পরে নিল। শার্টটা ইন করতে ভুলে যেন সময়ের একটু অপচয় সে সহ্য করতে পারছে না।
ভাবল না।
ফোন, ম্যানিব্যাগ যা দরকার সব পকেটে ভরতে ভরতে ওর মনে হলো তরির ফোনটা কোথায়। রুম জুড়ে খুঁজতে খুঁজতে শেষে বালিশের নিচ থেকে ফোনটা বের করতে তার বুকটা ধক করে উঠল। তরি তার এস এম এস দেখে নাই, দশ ঘন্টার তার পাঠানো তিনশোর বেশি এস এম এস। বিমানের ছিল আট ঘন্টা। সে সরাসরি হোয়াটসঅ্যাপ খুলল, নিচে থাকা অচেনা নাম্বারটায় চোখ পড়ল। ক্লিক করতেই দেখল একটি কারো পাঠানো তিরিশ সেকেন্ডের একটি ভিডিও। ভিডিওটা প্লে হতেই স্ক্রিনে আলো তার মুখে পড়ে চোখের রং বদলে দিল। চোয়াল শক্ত হয়ে গেল, নিঃশ্বাস ভারী হয়ে উঠল। ভিডিওতে দেখল ছেলেটার চুলগুলো কোকড়ানো আর বাম হাতের ট্যাটু। জয় খুব মনোযোগ দিয়ে দুই তিনবার দেখল। মুখটা পুরো জয়ের মতো, কিন্তু জয়ের চুল সোজা আর ট্যাটু কোন কালের সে করছে না। জয় ফোনটা পকেটে নিয়ে বিড়বিড় করে বলল, তোর খুব শখ ইজ্জত মানুষকে দেখার। এই শখটা আমি তোর পুরো করে দিতে পারি, শুধু ওয়েট কর। জয়ের মাথায় আবার প্রশ্ন আসলো, আবার ফোন বের করে টাইম ডেট দেখে নিল। তখন তো তরির সঙ্গে তার কথা হয়েছে, সেখানে কেন এই বিষয়ে কিছু জিজ্ঞেস করলো না? সে কি বিশ্বাস করলে এসব? এটা ভাবতে জয়ের ভেতরটা মোচড় দিয়ে উঠল।
তখন আবার ফরিদা খালার কথা মাথায় এলো। তরি খালাকে বলছিল কোনটা ঠিক কোনটা বেঠিক সে ধরতে পারছে না। তাহলে কি এই ভিডিও কথা বলছে? জয় এসব ভাবতে ভাবতে নিচে নামে। তখন দুপুরের খাওয়া দাওয়া রেডি করতেছে। জয়কে দেখে নাজমা চৌধুরী বলল, জয় খাবার রেডি আছে, আয় খেয়ে নে। খাবো না। কয়দিন না খেয়ে থাকবি? এরকম পাগলামি করার কোনো মানে হয় না। যে কয়দিন বউকে পাবো না। বউ বউ করে দুই ভাই আমাকে জ্বালিয়ে মারলি, ভালো লাগে না আমার এই সব। আমু এই বাড়িটা আমার বউয়ের জন্য শুভ না, এখানে আর নাও আসতে পারি। আর তোমাকে একটা গল্প শোনাবো পরে এসে, বলে জয় চলে গেল। নাজমা চৌধুরী অবাক দৃষ্টিতে তাকিয়ে দেখলেন আজ মায়ের চেয়ে বউ বেশি বড় হলো। ঘরটা যেন মানুষ নয়, অমানুষের তৈরি কোনো নরক। ধুলো আর শুকনো রক্তের গন্ধে বাতাস ভারী। শ্বাস নিলেই মনে হয় বুকের ভেতর রক্তের গন্ধ ঢুকে যাচ্ছে। চারপাশে ছড়িয়ে আছে মানুষের কাঁপা কাঁপা নিঃশ্বাস, আর্তনাদের গঞ্জন আর একটু অদ্ভুত শুনশান নীরবতা, যেন ভয়ে নিজেই দাঁতে দাঁত চেপে শব্দ না করার চেষ্টা করছে। বাংলাদেশের সন্দেহজনকভাবে ধরেছে আটজনকে। এখন তাদের সাতজনের অবস্থা ভয়ানক। কারো ঠোঁট ছিঁড়ে গেছে, লাল রক্ত জমে কালচে হয়ে আছে, কারো নাক ফেটে গেছে, কারো গালের ছাল উঠে ঝুলে আছে, যেন জীবন্ত মাংস আর যন্ত্রণার ভার টানতে পারছে না। কারো মাথা নিচু হয়ে আছে, নিঃশ্বাস আছে কিনা বোঝা যায় না, কারো চোখে আধ খোলা, কিন্তু সেই চোখে জীবন নেই, শুধু অসহায় এক ভয় লেগে আছে স্থির হয়ে। চেয়ারের সঙ্গে তাদের হাত পা বাঁধা, কিন্তু দড়িগুলোও যেন তাদের চামড়ায় ঢুকে গেছে। দড়ির চারপাশে রক্ত শুকিয়ে শক্ত হয়ে আছে, যেন প্রতিটা বাঁধনই আরেকটা ক্ষত। জয়ের গোডাউনের অন্ধকার ভূগর্ভস্থ ঘরের ভেতর দাঁড়িয়ে কেউ কাঁপে না। জয় ধীরে ধীরে ভিতরে ঢুকতে লোকগুলো পরিত্যক্ত পশুর মতো মাথা তুলে তাকানোর চেষ্টা করলো। কেউ কথা বলতে পারে না, কেউ কাঁদতেও পারে না, শুধু চোখে অসহায় অনুনয়, যেন এই নির্মম নরক থেকে মুক্তি চাইছে। মৃত্যু হোক কিংবা বেঁচে থাকা যাই হোক, কিন্তু এই যন্ত্রণা আর না। জয় সব কিছু চুপচাপ দেখে। তার ভাবভঙ্গিতে কোনো ভয় নেই, কোনো ঘৃণাও নেই, শুধু এক ঠান্ডা হিসেবেই দৃঢ়তা। হাঁটা থামিয়ে জয় একটা খালি চেয়ারে বসল। তার সামনে যে একমাত্র লোকটাকে এখনও মারা হয়নি সে কাঁপছে। তার চোখ দুটো লাল হয়ে ফুলে গেছে, কিন্তু সে বেঁচে আছে এবং এই বেঁচে থাকাটাই যেন তার সবচেয়ে বড় যন্ত্রণা।
জয় ধীরে ধীরে তাকে মাথা থেকে পা পর্যন্ত দেখল, একবারও চোখ সরায়নি। লোকটার নিঃশ্বাস দ্রুত, খণ্ড খণ্ড। চেয়ারের পেছনে দড়ি আরও টাইট হয়ে আছে। তার ব্যথা বুক ভেদ করে বেরিয়ে আসছে, তবু ভয় তাকে চুপ করিয়ে রেখেছে। জয়ের গলায় কোনো উত্তেজনা নেই, উত্তাপ নেই, শুধু এমন এক শীতলতা যা মানুষের শরীরের ভেতর পর্যন্ত বরফ জমিয়ে দিতে পারে। জয় চেয়ারে হেলান দিয়ে নরম শান্ত গলায় বলল, আপনাকে বাঁচিয়ে রাখা হয়েছে একটা কারণেই। এখন বলেন সে কোথায় আছে, না হলে ওদের অবস্থা মতো আপনার অবস্থা হবে। জয়, তুমি ভুলে গেলে আমি তোমার কে হই? আগে বলেন আমার বউ কোথায়? আমি এক থেকে তিন বলবো, এর মধ্যে বলতে হবে, এটাই আপনার লাস্ট সুযোগ। লোকটার বয়স চল্লিশ হবে, নাম ইয়াসিন মির্জা। কাঁপা কাঁপা কণ্ঠে বলল, আমি কিছু জানি না, চলো আমরা দুজনে একসঙ্গে খুঁজি জয়। আপনার শরীরে ব্যথা না হলে আপনি মুখ খুলবেন না। আমি আবার এগুলো নোংরা কাজ করি না। আমার সাথে যাদেরকে দেখেছেন তারাই যথেষ্ট। তাহলে ঠিক আছে, একটু উপভোগ করুন। জয় চৌধুরীর তরফ থেকে আপনার জন্য স্পেশাল শরীর ম্যাসাজ। না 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 জয়, এমন করিস না, আমি বলছি তোকে যা জানি। জয় উঠেছিল, আবার বসে পড়ল চেয়ারে। সন্ধ্যার আগ মুহূর্তে ঘরটা এতটাই অন্ধকার যে কোথাও যেন আলো পৌঁছাতে ভয় পায়। বাতাস মৃদু ধোয়ার গন্ধ মিশে আছে তাতে। ঘরের মাঝখানে একটা কাঠের চেয়ার, তাতে বসে আছে এক মেয়ে। হাত পা শক্ত দড়িতে বাঁধা, যেন কোনো নিষ্ঠুর হাত তাকে বন্দি করে রেখেছে। মুখটা খোলা, কিন্তু ঠোঁট কাঁপছে। চিৎকার করার মতো সাহস নেই, শুধু নিঃশব্দে শ্বাস নিচ্ছে সে। মাথার উপর ঝুলে থাকা এক আধ ভাঙা বাল্ব টিম টিম করছে। সেই মৃদু আলোয় দেখা যায় তার ফর্সা গালে এক হাতের ছাপ স্পষ্ট। চুলগুলো এলোমেলো, খোপা ভেঙে মুখে নেমে এসেছে। চোখের দৃষ্টি স্থির। দরজার বাইরে হালকা আওয়াজ, কেউ যেন ধীরে ধীরে এগিয়ে আসছে। মেয়েটার নিঃশ্বাস থেমে যায় এক মুহূর্তে। বাল্বটা তখন আবার নিভে যায়। ঘরটা ডুবে যায় সম্পূর্ণ অন্ধকারে। তরি বুঝতে পারল না তার সামনে কয়েকজন এসেছে। মাথা তুলে তাকাতেই সঙ্গে সঙ্গে কেউ একজন মাথার চুলগুলো পিছন দিয়ে শক্ত করে ধরে বলল, কী রে মাগি, তোর তেজ কমে নাই? তরির কথা বলার কোনো শক্তি নেই, শুধু ফিসফিস করে বলল, ছেড়ে দিয়ে দেখেন তেজ আছে কি না। তোর কি জন্য বিশ্বাস হয় না জয় এই কাজ করবে না? তরি একটু হেসে বলল, বিশ্বাস করতাম তো, যদি আপনি আমাকে এখানে না নিয়ে আসতেন।
তোকে আমি ইচ্ছে করে নিয়ে এসেছি, তুই তো ওই বাড়ি থেকে বের হলি না। জয় আসলে নাকি বাইর হবে? আরে ভাই, জয়ের জন্মে তোকে বের হতে দেবে না। আপনার এত বিশ্বাস তার প্রতি, তাহলে আমি কিভাবে তাকে ছেড়ে আসি? তার কবুল বলা বউ আমি, তার নামে চুড়ি পরি, নাকফুল পরি, তার নামের সঙ্গে আমার নাম জড়িয়ে আছে। এত কিছু থাকতে আমি কিভাবে তাকে ছেড়ে আসি? জয়ের চরিত্র ঠিক নাই, ভিডিওটা তার প্রমাণ। তরি আবার একটা হাসি দিয়ে বলে, ভিডিও ছেলেটা সে নয়, এটা আমি শিওর। যদি সে হতো তাহলে আমাকে এখানে তোমরার কিডন্যাপ করে নিয়ে আসা লাগতো না। তোকে একদিন থেকে বুঝাইতেছি, টাকা যা লাগে আমি দিতেছি, ঢাকায় চলে যা, বাসা নিয়ে থাক, জয়ের জীবনে আসিস না। তুই ম আমার কোনো কথাই শুনিস না, তুই জয়ের জীবন থেকে চলে যা। এই জীবনে তো না, আরে জন্ম বলতে যদি কিছু থাকে সেখানেও না, মৃত্যুর পরেও আমি তাকে চাইবো। বলার সাথে সিনহা জোরে একটা থাপ্পড় মারল তরির গালের সাথে সাথে ঠোঁটের কোনা ফেটে রক্ত বের হলো। তরির দু গাল চেপে ধরে বলল, মাগি আর একবার বল জয় জীবন থেকে যাবি না। আমার আশেপাশে ছেলেগুলোকে দেখছিস, আমার এক ইশারায় তোর ইজ্জত কোথায় যাবে? হ্যাঁ হ্যাঁ। তরি এবার খুব অসহায় লাগলো। শেষ পর্যন্ত নিজের ইজ্জত রক্ষা করতে পারবে তো? তার খোঁজ কি কেউ করে না? কেন এখানে কেউ আসছে না? আল্লাহ তুমি আমাকে রক্ষা করো। কিরে কি করবি বল? জয়কে ছেড়ে দিয়ে চলে যা। আমি তাকে ছাড়ব না। সাথে সাথে তরি পেটে এমন এক নির্মল লাথি পড়ল যে তার পুরো দেহটা শীতল হয়ে গেল। তরি মাগো বলে গগনভেদী চিৎকার করে উঠতে মনে হলো যেন সেই আর্তনাদ বাতাসকেও কাঁপিয়ে দেবে। কিন্তু বাস্তবে চার দেওয়ালের অভ্যন্তরে শব্দটা আটকে গিয়ে নিঃশব্দ অন্ধকারে মিলিয়ে গেল। ভেতরে শুধু তরির কাঁপা নিঃশ্বাস আর সহ্য করতে না পারা ব্যথার তীব্র যন্ত্রণা। চোখে পানি জমে উঠলেও সে চিৎকার থামিয়ে নিজের যন্ত্রণাকে গিলে ফেলতে চেষ্টা করল। অথচ চারপাশে পাথরের নীরবতা তাকে আরও অসহায় করে তুলল। তরি মনে মনে ভাবে, মাতে নাই সে তো আসবে না, তাহলে কে আসবে বাঁচাতে? আব্বু প্লিজ তুমি একবার আসো আমাকে বাঁচাতে, শেষবারের মতো। আব্বু প্লিজ আসো, তোমাকে আজকে আমার খুব প্রয়োজন। আব্বু। তরি চোখ দুটো আস্তে আস্তে বন্ধ হয়ে আসছে, ঘুম নয়, অজ্ঞানতার কালো ঘূর্ণিতে ডুবে যাচ্ছে সে। প্রায় দুই দিন হতে ধরল তার পেটে এক ফোঁটাও খাবার যায়নি। শুধু সিনহা মাঝে মাঝে পানি তুলে ঠোঁটের ছোঁয়ায় যেন বাঁচিয়ে রাখার চেষ্টা, আড়ালে আরও বড় কোনো নিষ্ঠুর পরিকল্পনা লুকিয়ে আছে। পেটের গভীর থেকে হঠাৎ মোচড় দিয়ে উঠে ব্যথা। তরি কুকড়ে যেতে চাইলেও হাত পা বাঁধা, নড়তেও পারে না। ব্যথা এমনভাবে ছড়িয়ে পড়ছে শরীর জুড়ে যেন ব্যথার ছিঁড়ে যাচ্ছে। শুকে যাওয়া মুখ, ঠোঁটের কোণে রক্ত পড়ছে, চোখের নিচে গভীর ফোলা কালো। সম্পূর্ণ মুখটাই যেন মৃত মানুষের মতো ঠান্ডা ও নিষ্প্রাণ। সিনহা একটু দূরে চেয়ারে হেলান দিয়ে ফোনে কারোর সঙ্গে উচ্চস্বরে কথা বলছে। তার চোখে মুখে কোনো দয়া, খেয়াল বা সামান্য উদ্বেগও নেই, যেন সামনে বসে থাকা মানুষটা একটা প্রাণহীন বস্তু মাত্র। রুমটা মাঝারি আকারের, কিন্তু স্কটের ভয়ে যেন আরও ছোট হয়ে এসেছে। ভেতরে দাঁড়িয়ে আছে তিনজন লোক, বাইরে আরও চারজন পাহারা দিচ্ছে। চোখে সন্দেহ, হাতে শক্ত অস্ত্র। সন্ধ্যা ধীরে ধীরে গলে গিয়ে গভীর রাত নেমে এসেছে। বাতির হলদে আলোতে তরির মুখ আরও বিবর্ণ দেখাচ্ছে। তার চোখ দুটো আধ খোলা অবস্থায় কাঁপছে, যেন জীবন আর মৃত্যুর মাঝে শেষ সেতুতে দাঁড়িয়ে আছে সে। মাঝে মাঝে সে চেষ্টা করে চোখ খুলতে, কিন্তু অন্ধকার তাকে আবার টেনে নিয়ে যায়। হঠাৎই বাইরে থেকে একটা বিকট শব্দ, ধাম করে দরজা খুলে যায়। শব্দটা এতটাই যে সিনহা ফোন হাতে ফোন পড়ে যায়। ঘরের বাকি ছেলেগুলোও চমকে উঠে দাঁড়িয়ে যায়। টান টান উত্তেজনায় সবাই দরজার দিকে তাকিয়ে শ্বাস ধরে আছে। আর তরি, সে কিছুই শুনতে পারছে না। তার মাথা একদিকে হেলে পড়ে, চোখে দুটো আধ খোলা। স্বয়ং জয় দাঁড়িয়ে আছে হাতে একটা রড নিয়ে। দৌড়ে তরির কাছে যেতে লাগলে সিনহা পালানোর চেষ্টা করলে সাথে সাথে জয় হাতের রডটা দিয়ে সিনহার পায়ে বাড়ি দেয়। সিনহা চিৎকার দেওয়ার জন্য হা করলেও রাফি একটা কাপড় ঢুকে দেয় মুখে। জয়রা প্রায় পনেরো থেকে বিশ জন এসেছে। রাফির ইশারা দুটি ছেলে এসে সিনহার হাত ধরে। সিনহা ততক্ষণে মাটিতে বসে গেছে পা ধরে। এদিকে জয় তরির বাঁধন খুলে দিয়ে কোলে নিয়ে দরজার কাছে আসলে পিছন ফিরে ছেলেদের উদ্দেশ্যে বলে, আমি যতক্ষণ পর্যন্ত আসবো না তোরা এদিকে দেখে রাখবি, ভুলেও যেন কোনো খাবার পায় না। রাফি পুলিশ সামলা, তারা যেন এদিক না আসে। আমি এদের একাই দেখব, ওয়েট শুধু। আর আমাদের সাথে যে একটা লোক এসেছে তাকে এখানে বেঁধে রাখাও, বলেই জয় তরিকে নিয়ে চলে যায়। পিছন থেকে সিনহার কণ্ঠস্বর ভেসে আসে, জয়, এমন করিস না, আমার পা ভেঙে গেছে মনে হয়, ডক্টর দেখাইতে হবে, প্লিজ জয়। জয় গাড়িতে উঠে বসতেই মনে হচ্ছিল কানে যেন আর কিছুই পৌঁছাচ্ছে না, সব শব্দ হারিয়ে গেছে এক অসহ্য শূন্যতায়। রাফিরা মালিকের লোকদের রেখে দ্রুত সরে গেল, কিন্তু জয়ের দৃষ্টি আটকে রইল শুধু এক জায়গায়। তরির নিথর শরীরটা তার কোলে ঢলে আছে। লাইটের আলোর কারণে সে ঠিকমতো দেখতে পারেনি, কিন্তু গাড়ির ভেতরে আলো যখন মুখটা স্পষ্ট হলো, জয়ের বুকটা যেন আচমকা থেমে গেল। এটা তার তরি। জয় এক নিঃশ্বাসে তরিকে বুকে জড়িয়ে ধরে গাড়ি ছাড়তে বলল। কণ্ঠ এমন এক চাপা তাগিদ যা শুনলে যে কেউ বুঝে যেত সে ভয় পাচ্ছে, খুব ভয়। তরি চোখ বন্ধ, নিস্তেজ, তবু দুহাত দিয়ে জয়ের শার্টটা এমনভাবে খামচে ধরে আছে যেন ছেড়ে দিলেই সে অন্ধকারে হারিয়ে যাবে। সেই স্পর্শে জয়ের দেহে কেঁপে উঠল আরেক দফা আতঙ্ক, আরেক ধরনের অসহায়। চট্টগ্রামের নামি দামি হাসপাতালে পৌঁছানোর পরেও তরিকে বেডে শুইয়ে দেওয়ার মুহূর্তে জয়ের হাত কাঁপছিল। শার্টে তরির আঙ্গুলের চাপ এখনও রয়ে গেছে, যেন সে শেষ শক্তিটুকু দিয়ে জয়কে ধরে রেখেছিল। জয় নিচু হয়ে তরির মুখের খুব কাছে গিয়ে ফিসফিস করে বলল, তরি, আমি আছি, কথা দিলাম তোমাকে রেখে আমি আর কোথাও যাব না। এই কণ্ঠটাই ছিল তার সত্যিকারের ভয় আর গভীরতম স্বীকারোক্তি। চিৎকার না, দাবি না, শুধু এক নিঃশব্দ প্রার্থনা। জয় তরি কেবিনে রেখে বাইরে এসে বসে। নিজের বুকের কাছে নজর দেয়, সেখানে তরি চেপে ধরছিল। সাদা শার্টে রক্তর দাগ একটু, তরির নখ দিয়েই জয়ের বুকের চামড়া উঠেছে একটু। পাশে থেকে রাফির ফোন বেজে উঠলে ধরে কিছুক্ষণ কথা বলে, তারপর জয়কে বলল, জয় সিনহা অনেক কান্নাকাটি করছে পায়ের যন্ত্রণা নিয়ে। সে হসপিটালে ভর্তি হতে চায়, মনে হয় পা ভেঙে গেছে। আমারও মনে হয় পা ভেঙে গেছে, অনেক জোরে বাড়ি দিছিস, তাও আবার রড দিয়ে। জয় কিছুক্ষণ চুপ থেকে গম্ভীর স্বরে বলল, ওই পা দিয়ে হেঁটে হেঁটে চৌধুরী বাড়ি গিয়েছিল না? আমার বউকে কিডন্যাপ করছে, তাই ওর আগে পা ভেঙে দিয়েছি। আমার বউকে প্রায় দুই দিন রাখছিল, ওকে চার দিন রাখ। আর হাসপাতালে কথা বললে মুখে টেপ মেরে দিতে বল। তখনই ডাক্তার এসে বলে, আমরা রোগীকে স্যালাইন দিছি, তার জ্ঞান ফিরেছে, আপনি গিয়ে দেখা করতে পারেন। আর গল্প এক সন্ধাময় প্রেম।